Good morning everyone, welcome back to my channel and again welcome to another exciting vlog. আজ আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই দুটো দিন থেকে কখন ঘুমাই আর কখন ঘুম থেকে উঠি কোনো কিছুরই টাইম নেই। ব্যস্ত বলতে শব্দটা অনেকই ছোট, আর তার উপর দুঃখ এবং আফসোস নিয়ে বলতে হচ্ছে আমি আমার বোনের বিয়ের সবকটা ভিডিও পুরোটাই হারিয়ে ফেলেছি।
খুবই
জানি না কি করে মোবাইল থেকে উড়ে গেল বা ভিডিও ডিলিট হলো, কিছুটাই বুঝতে পারছি না।
তো যাই হোক, আমার কাছে যতটুকু ভিডিও আছে ততটুকু ভিডিও নিয়ে তোমাদের সাথে হলদি ceremony অধিবাসের পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব।
আজ সকাল থেকে পুজো ছিল, প্রথমে ছিল রূপসী পুজো, তারপর কালী পুজো।
পুজো শেষ করে আজকে রাতের জন্য প্রিপারেশন ছিল আর প্রায় ম্যানেজমেন্ট আমার কাঁধেও ছিল।
সব কিছু তৈরি হতে হতে বিকেল হয়ে গেল, আর এবার যাচ্ছে মা ওরা পাশের মা গঙ্গাকে নিমন্ত্রণ করে জল ভরতে। জল ভরে চলে এলো, এবার হবে আমার দিদি স্নান।
ওগো বধূ সুন্দরী, দোহাই তোমার, মান করো না গো।
আজকের এই দিনটা তোমার জন্য অনেকটা বেশি। কাল থেকে তোমার নতুন জীবন শুরু, আর তুমি একটা সুন্দর জীবনে পা দিচ্ছ। আমি এটাই উইশ করব তুমি আর তোমার বর এই সুন্দর সংসারটা খুব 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 ভালোভাবে কাটাও।
দুজনেই সুখে দুঃখে শান্তিতে।
কিন্তু একটাই কথা, মিস করব তোমাকে প্রচুর। হলদি রসম হয়ে গেছে আর একবার স্নান হয়ে গেছে। আজ রাতে আরো দুবার স্নান বাকি আছে। আমাদের মধ্যে মেহেন্দি রসম বলতে কিছু করা হয় না, কিন্তু এই মেহেন্দি পরানোটা আজ অধিবাসের দিনই করানো হয়।
हमारी शादी में अभी बाकी है हफ्ते।
मुझे बताओ जरा, किसे है होश मेरे सामने। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর।
हमको मैरी नहीं मांगता, हमको लेली नहीं मांगता, हमको सैंड्रा फ्रॉम।
নাচ গান শেষ, এখন বাজছে রাত তিনটে। আর এই সময়টাতে হবে বৃদ্ধি সাজে গয়না এবং অধিবাসের টিকা লাগানো।
এবং কিন্তু
কিন্তু ওই যে বললাম না, তার মধ্যে কিছুটা ভিডিও ডিলিট হয়ে গেছে। তো এই হচ্ছে আমার অনেক বড় ব্লগ। আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে
টাটা।